Welcome to my YouTube channel. গতকালকে রাত্রিবেলাতে রাতের ডিনারটা বাইরে থেকে করতে খুব ইচ্ছা করছিল, খেতে ইচ্ছা করছিল রেস্টুরেন্টের নুডলস আর Manchurian. কিন্তু রেস্টুরেন্টে যে দাম নেয় সেটা ভেবে দুপা পিছিয়ে গেলাম। ভাবলাম ঘরেই বানিয়ে ফেলি রেস্টুরেন্টের মতো নুডলস বা chow mein আর Manchurian. নুডলস বানাতে আমার লাগছে একটা পেঁয়াজ, একটা গাজরের অর্ধেকটা, একটা বিটের অর্ধেক, একটা বড় ক্যাপসিকামের অল্প একটু নিয়েছি, আর
নিয়েছি বরবটি,
আর লাগছে এক চামচ রসুন। এই সবজিগুলোকে একদম পাতলা করে লম্বা করে কেটে নিতে হবে। চারটে 10 টাকা প্যাকেটের নুডলসকে গরম জলে ফুটিয়ে নিয়ে ঠান্ডা জলে একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নিলাম 2 চামচ মতন। সাদা তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে 1 চামচ রসুনের কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একই সাথে আমি বরবটি দিয়ে দিলাম, গাজরটা দিয়ে দিচ্ছি এবং বাকি সমস্ত সবজিগুলোকে একই সাথে ভেজে নেব। ওপর থেকে আমি ছোটো চামচের 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলাম যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটু তাড়াতাড়ি ভাজার জন্য 2-1 মিনিটের জন্য আমি একটা ঢাকা দিয়ে রাখছি। 2 মিনিটের মধ্যেই দেখলাম সমস্ত সবজিগুলো একদম নরম হয়ে গেছে। অতিরিক্ত ভাজার দরকার নেই, একটু ভাজা হয়ে গেলে বা নরম হয়ে গেলে আপনারা সসগুলো দিতে থাকবেন। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি সয়া সস 1 থেকে 2 চামচ, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস 1 থেকে 2 চামচ, এরপরে দিয়ে দেব শেজওয়ান সস। এটাও প্রথমে 1 চামচ দিচ্ছি, এরপরে লাগলে আরও দিয়ে দেব। নুডলসগুলোকে হাতের সাহায্যে একটু ছাড়িয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি গরম জলের মধ্যে ছোটো চামচে 1 চামচ সাদা তেল দিয়েছি যাতে ঝরঝরে হয়। সাদা তেল দিলেও কিন্তু ঝরঝরে হয়, আর যদি না দেন তাহলেও ঝরঝরে হবে। গরম গরম নুডলসগুলোকে একটু ঠান্ডা জলের তলায় ধরে রাখবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে ঝরঝরে নুডলস তৈরি হয়ে যায়, কখনোই স্টিকি বা লেগে যায় না। এরপরে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি লক্ষ্য করলাম যে একটুখানি স্পাইসি করার জন্য বা রেস্টুরেন্ট স্টাইল করার জন্য আরও একটু মশলা বা সস দিতে হবে। সেই জন্য শুধুমাত্র সসই দিচ্ছি, এক্সট্রা কোনো মশলা আজকে দিচ্ছি না। তো আমি সামান্য একটু সয়া সস দিয়ে দিলাম এবং সাথে একটুখানি টমেটো সস দিয়ে দিলাম। আমি আলাদা করে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ম্যাগি মশলা ব্যবহার করছি না। এই সবজিগুলোর জন্য এবং এই সসগুলোর জন্য এই নুডলসটা এমনিতেই খেতে লাগবে অসাধারণ।
দুটো খুন্তির সাহায্যে বা দুটো চামচের সাহায্যেও নুডলসগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়া যেতে পারে, অথবা ঠিক এইভাবে খুন্তির সাহায্যে ওপর নিচ করেও চাউমিনগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল নুডলস। একদম রেস্টুরেন্ট স্টাইল নুডলসটা তৈরি করে নিয়েছি। এরপরেই আমি তৈরি করে নেব Manchurian. 4 ভাগ বাঁধাকপির এক ভাগকে একদম জিরিজিরি করে কেটে নিয়েছি। লাগবে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর লাগছে একটুখানি বিট এবং লাগছে বিট আর পেঁয়াজ কুচি। একটুখানি ক্যাপসিকাম আমি লম্বা করে কেটে নিয়েছি গ্রেভি তৈরি করার জন্য। সমস্ত সবজিগুলোকে কিন্তু আগে ধুয়ে তারপরে ভালোভাবে কেটে নিয়েছি। দুটো রেসিপি বানানোর আগেই আমি সমস্ত সবজিগুলোকে কেটে আলাদা আলাদা করে সাজিয়ে রেখেছি, যাতে আমার রান্নাটা করতে খুবই সুবিধা হয়। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, বাটিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। বাটিটার মধ্যে দিয়ে দিয়েছি বাঁধাকপি, একদম ছোট ছোট করে স্কোয়ার করে কাটা গাজর, ক্যাপসিকাম, রসুন, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এবং বিট কুচি। খুব ভালোভাবে সব কিছুকে মাখাতে হবে। রেস্টুরেন্টে কিন্তু বিটটা দেওয়া হয় না, কিন্তু এটা সম্পূর্ণ আমার নিজের মন থেকে দিয়েছি, কারণ বিটে অনেক পরিমাণে ভিটামিন থাকে, রক্তকে পরিষ্কার করে। তো বিট খাওয়া খুবই দরকারি এবং বাচ্চাদের জন্য খুবই প্রয়োজনীয়, সেই জন্য আপনারা চাইলে বিটটা দিতে পারেন। সবজির মধ্যে ছোটো চামচে 1 চামচ নুন দিয়ে দেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। প্রথমে 4 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে অল্প একটু জল দিয়ে সমস্ত কিছু মাখিয়ে নেওয়ার পরে এটার মধ্যে মেশাতে হবে ময়দা অথবা আটা। তো এই জায়গাতেও আমি রেস্টুরেন্টের থেকে একটু ভিন্ন করেছি। রেস্টুরেন্টে ময়দাই দেয়, কিন্তু আমি এটাকে হেলদি করার জন্য আটা ব্যবহার করলাম। 3 চামচ আটা দিলেই যথেষ্ট, প্রয়োজনে আর একটু দিয়ে দিতে হবে। আর জলের পরিমাণটা একদমই কম দিতে হবে, কেননা সবজির মধ্যে অনেকটাই জল থেকে থাকতে পারে। তো সব কিছুকে খুব ভালোভাবে মেখে বলসের আকারে গড়ে নিলাম। অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি বলসগুলোকে ভাজার জন্য। চিংড়ি মাছটাকে আপনারা এই বলসের মধ্যেও দিতে পারেন, আবার গ্রেভির মধ্যেও দিতে পারেন। আমি গ্রেভির মধ্যেই চিংড়ি মাছগুলোকে দেব। লো টু মিডিয়াম আঁচে একটু সময় ধরে ভালো করে বলসগুলো ভেজে নিতে হবে, যাতে ভেতর অবধি খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। সমস্ত সবজিগুলোই আমি কাঁচা ব্যবহার করেছি, কোনোটাকে ভাপিয়ে নিইনি, কিন্তু খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। এই মাঞ্চুরিয়ানটার মাধ্যমে অনেকগুলো সবজি আমরা খাচ্ছি, বাচ্চাদের জন্য এটা খুবই জরুরি। ঝাল কম করে আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন, এমনকি স্কুল বা কলেজের টিফিনেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন, রুটির সাথে বা পরোটার সাথে কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে খাবে।
একদিকে মাঞ্চুরিয়ানের বলসগুলো তো ভাজা হয়ে গেল। গ্রেভি তৈরি করার জন্য কড়াইকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে 2 চামচ রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, আদা কুচিটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। নুডলস করার সময় যেরমভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম 2-3 মিনিটের জন্য, ঠিক সেই রকমভাবে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে সব কিছু নরম হয়ে যাবে। নুডলস আর মাঞ্চুরিয়ানের জন্য আমি যে সমস্ত সবজিগুলো ব্যবহার করেছি তার মধ্যে একটাই গাজর দুটোতে দিয়েছি, একটা গাজরের অর্ধেক আমি নুডলসে দিয়েছি, অর্ধেকটা আমি মাঞ্চুরিয়ানে ব্যবহার করেছি। দুটো রান্নার জন্য আমি একটা ক্যাপসিকামই ব্যবহার করেছি। একটা ক্যাপসিকামকে দুরকমভাবে কেটে নিয়েছি, সরু সরু করে, লম্বা করে এবং স্কোয়ার করে। দুটো রান্নায় আমার দুটো পেঁয়াজ লেগেছে, একটাই বিট লেগেছে এবং বিনসের বদলে আমি মটরশুঁটিই ব্যবহার করেছি। আপনারা চাইলে মটরশুঁটির বদলে বিনসও ব্যবহার করতে পারেন। সবজিটা হালকাভাবে ভেজে নেওয়ার পরে নুন হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 টেবিল স্পুন মতন সয়া সস, 2 চামচ টমেটো সস দিয়ে দিতে হবে। 1 চামচ মতন আমি শেজওয়ান সস ওপর থেকে দিয়ে দিলাম। সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিকে তৈরি করার জন্য একটা বাটির মধ্যে 1.5 কাপ জল নিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেবেন 2 চামচ মতন আটা। ময়দার তুলনায় আটা হেলদি হওয়ার জন্য আমি আটাই ব্যবহার করছি, আপনারাও আটাই ব্যবহার করবেন। খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়ে কড়াইয়ের মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দেবো। এই মিশ্রণটা কড়াইয়ে দেওয়ার সময় আঁচটাকে একেবারে কম করে দেবেন। জল ও আটার মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই গ্রেভিটা কিন্তু গাঢ় হয়ে যাবে। খুন্তি দিয়ে অনবরত নাড়াতে থাকবেন। একটু ফুটে উঠে গেলেই মাঞ্চুরিয়ানগুলো দিয়ে দিতে হবে। যেহেতু মাঞ্চুরিয়ান জাতীয় খাবারে আটা ময়দা ব্যবহার করা হয়ে থাকে গ্রেভি তৈরি করার সময়, সেহেতু একটু জলের পরিমাণটা বেশি দিতে হয়। আটা বা ময়দা কিন্তু জলটাকে একেবারে টেনে নেয়, সেই জন্য গ্রেভিটা কিন্তু শুকিয়ে যাওয়ার চান্স থাকে। গ্রেভির পরিমাণ যদি বাড়াতে চান জলের পরিমাণটা বেশি দিতে হবে।
শুকনো আটা জলের মধ্যে মেশানোর পরে গ্রেভি তৈরি করার পর টক ঝাল মিষ্টি ঠিক আছে নাকি একটু দেখে নিতে হবে। একটু চেক করার পরে আমার একটু কম লেগেছে বলে আমি একটুখানি মানে 1 চামচ মতন টমেটো সস মিশিয়ে দিলাম। একটু ফুটে গেছে গ্রেভিটা, গ্রেভিটার মধ্যে সমস্ত মাঞ্চুরিয়ানগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই কিন্তু গ্রেভিটা শুকিয়ে যেতে পারে, সেই জন্য আরও একটু জল মিশিয়ে দেব। রুটি পরোটা দিয়ে খেতে চাইলে 1.5 কাপ থেকে 2 কাপ জল আরও দেবেন, কারণ যত ঠান্ডা হবে গ্রেভিটা তত বেশি থিক হয়ে যাবে। মাঞ্চুরিয়ান বলসগুলো কিন্তু গ্রেভির জলটাকে পুরোপুরি টেনে নেবে, সেই জন্য জলের পরিমাণটাকে একদম ঠিকঠাক দিতে হবে। বেশি দিলে অসুবিধা নেই, কম যেন না হয়। 2-3 মিনিটের জন্য আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে একটা বাটির মধ্যে সমস্ত খাবারটা নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে মাঞ্চুরিয়ানস। রুটি, পরোটা অথবা ফ্রায়েড রাইসের সাথে কিন্তু জমে যাবে একদম, এবং নুডলসের সাথেও এটা একটা কম্বো রেসিপি। অনেকেই ফ্রায়েড রাইসের সাথে কম্বো হিসাবে খেয়ে থাকেন, অনেকে বা নুডলসের সাথে কম্বো হিসাবে খেতে পছন্দ করেন। কমেন্ট করে জানাতে পারেন আপনার কোনটা প্রিয়। যদি এখনও ট্রাই না করে থাকেন তাহলে ঠিক এইভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখুন। আমি বলছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। একটু খেয়ে বলছি কেমন হয়েছে। গ্যারান্টি দিয়ে বলছি দোকানের থেকে কিছু কম ভালো হয়নি, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আমি রিকোয়েস্ট করছি অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন। আমি তো ঘরে বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছি, যারা যারা খেয়েছে সবাই খুবই সুনাম করেছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খান এবং কমেন্ট করে জানান যে কেমন লাগলো। এই নুডলসটা বানাতে একদম বেশি সময় লাগে না, সবজি কাটা থাকলে 20 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। মাঞ্চুরিয়ানটা বানাতেও মোটামুটি 30 মিনিটই লাগবে। সবাই ভালো থাকবেন।